হয়, যেটা হচ্ছে যে ইঁদুর। অনেকের ক্ষেত্রে হয়, মানে কি ইঁদুর যদি লেগে যায় তাহলে কী হবে জানেন তো, ইঁদুরে EKANGI মানে মাটির নিচে নিচে আপনি বুঝতে পারবেন না যে এক কাটা দু কাটা জায়গায় ইঁদুরে খেয়ে নিয়ে গেছে। নমস্কার কৃষক বন্ধুগণ, আমি NIRMAL MONDAL, আমার ইউটিউব চ্যানেল CREATIVE FARMING য়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখুন, EKANGI চাষের হাজারো প্রতিকূলতা, মানে হাজারো না বললেও শত প্রতিকূলতা রয়েছে। যেমন ধরুন ফাঙ্গাসের বিরাট প্রবলেম, ফাঙ্গাস তো আছেই, লেট ব্লাইট, আর্লি ব্লাইট থেকে শুরু করে যত ধরনের ব্লাইটের প্রবলেম হয়, ধসা পচা যত ধরনের রোগ হয় একাঙ্গির ক্ষেত্রে আপনার হয়ে থাকে। মূল প্রবলেম কিন্তু ধসা পচা। আচ্ছা, সে যাই হোক, গাছ হয়ে গেল। এইবারে দেখুন আরও মানে সমস্যা রয়েছে, যেমন ধরুন এই ঘাসের ডোজ, মানে ঘাস মরার যে গ্লাইসেল, মানে সমস্ত ধরনের হার্বিসাইড এখানে কিন্তু প্রয়োগ করা যায় না। কেউ কেউ গ্লাইসেল দিয়েও তাদের রিপোর্ট খারাপ হয়। যেমন ধরুন পোড়া তেল বা অনেক কিছু বিষ আছে যেগুলো হার্বিসাইডের ভেতরে, যেগুলো একাঙ্গিতে দেওয়াই যায় না। এবারে ধরুন আরেকটি সমস্যা কিন্তু আপনাদের এলাকার মাঠে হলেও হতে পারে, আর অনেকের ক্ষেত্রে হয়, যেটা হচ্ছে যে ইঁদুর। অনেকের ক্ষেত্রে হয়, মানে কি ইঁদুর যদি লেগে যায় তাহলে কী হবে জানেন তো, ইঁদুরে EKANGI মানে মাটির নিচে নিচে আপনি বুঝতে পারবেন না যে এক কাটা দু কাটা জায়গায় ইঁদুরে খেয়ে নিয়ে গেছে। আমার যে জমি একটু আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন, এই যে বাঁশতলার সাইডে, তো এখানে ইঁদুরের খুব উৎপাত আছে, লাগবে আমি জানি, তার জন্য আগে থেকে প্রিভেন্টিভ ব্যবস্থা আমাকে নিতে হবে। ইঁদুর মারা বিষ বা এগুলো তো রয়েছেই। এই যে আমি এটা করে রেখেছি, এটি কিসের জন্য করে রেখেছি কৃষক বন্ধুগণ আপনাদেরকে বলি যে এই জায়গাটাতে মানে পেঁচা এসে বসার জন্য আমি এটি তৈরি করে রেখেছি। পেঁচা বসলে কিন্তু এই যে ইঁদুর যদি রাত্রিতে যদি ইঁদুরকে দেখতে পায়, পেঁচাতে কিন্তু খাবে, ঠিক আছে। তো এই পরামর্শ আমাদের এই এলাকারই এক কৃষক বন্ধুগণ গমের জমিতে করেন, তো ওনার আমি দেখেছিলাম বা আমাকে আরেকজন বললো, পরামর্শ দিল যে এটা কিছুটা হলেও মানে কাজ করে। তো আমার এই জায়গাটাতে কিন্তু ইঁদুরের মাটি তুলেছিল, এখন আর দেখতে পাচ্ছি না। তো ইঁদুরের মাটি দেওয়া ছিল, ঠিক আছে। ইঁদুর মানে এইখানে সব গর্ত করেছিল, ইঁদুরে খেয়ে মানে মাটি তুলেছিল। তো এই যে সাইডে ধরুন এইখানে যে ধরনের মানে পরিবেশ, তাতে করে ইঁদুর আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ইঁদুর তো গেল, ইঁদুর থেকে দূরে থাকতেই হবে, নাহলে EKANGI কিন্তু মানে অনেক নষ্ট করে দেয় বা করে দিতে দেবে। যদি ইঁদুরের মানে প্রিয় খাবার কিন্তু EKANGI, মানে ইঁদুরে খুব EKANGI খায়, মাটির নিচে কিন্তু আমরা খেয়ে নেবে।
আর একটি অদ্ভুত সমস্যা এখন এসে তৈরি হয়েছে, আমার এলাকার মাঠে হয়েছে, আমার রাত্রিতে এখন ঘুম হচ্ছে না, সেটা হচ্ছে শুয়োর। শুয়োরে মানে EKANGI কিন্তু যদি জমির কাছাকাছি ঘোরে আপনার সব শেষ, আপনার 2 লাখ 5 লাখের অহংকার সব শেষ। আমাকে জলঙ্গির এক ভদ্রলোক ফোন করেছিলেন বেশ কিছুদিন আগে, তো ওনাদের ওখানে নাকি এরকম শুয়োরের উৎপাত হয়, এক জায়গাতে লাগলেই কিন্তু পুরো জমি দুদিনের মধ্যে খালাস। শুয়োরে আমাদের মাঠেও শুয়োর এসেছে, ওল বিশেষ করে খুব খাচ্ছে, মাটির নিচের যে ধরনের খাবারগুলো পাচ্ছে, ওল কচু টচু এগুলো কিন্তু খুব খাচ্ছে। আমার একটি জমি, পুরনো জমি, যেখানে আমার লেবু বাগান করা রয়েছে, আমি দেখাবো আপনাদেরকে যে শুয়োরে কি পরিমাণে EKANGI খেয়ে নষ্ট করতে পারে। মানে মানে অবাক করার মতো ব্যাপার যে একদম খুঁড়ে খুঁড়ে প্রত্যেকটি একাঙ্গির মানে দানা খেয়ে নিয়েছে। তো এইবারে ধরুন ইঁদুর তো আপনি তাড়াতে পারবেন বা মারতে পারবেন বা এ করতে পারবেন, কিন্তু শুয়োরের কিন্তু কোনো রকমের তেমন কিছু সমাধান খুঁজে পাচ্ছি না, একমাত্র নসিব। এখন ঘটনা হচ্ছে যে শুয়োর মারবেন কি শুয়োরকে তাড়াবেন কি ধরবেন, রাত জেগে তো আর মাঠে বসে থাকা যায় না। শুয়োরের যে টিম তারা আসছে একদম গভীর রাতে বা সন্ধ্যার পর, যেখানে কিন্তু আপনার জমিতে হয়তো আসা যাবে না। তো সাবধানে থাকবেন যে এরকম ইঁদুর শুয়োর এগুলোও কিন্তু EKANGI চাষের এই মুহূর্তে যথেষ্ট প্রতিকূলতা। বিশেষ করে শুয়োরের আতঙ্কে আমার নিজের মানে প্রতিদিনই টেনশন হচ্ছে, সকালবেলা একবার করে জমিতে আসছি আর দেখে দেখে যাচ্ছি যে কি হয়। ঠিক আছে, তো মানে আরও কত ধরনের কত কিছু সমস্যা EKANGI চাষে, তাহলে এবার বুঝুন। তাহলে কি EKANGI চাষ কি মানে অতই সহজ কথা না সবাই করবে? তো যাই হোক, দেখুন আমার এই জমি আজকে ধরুন অক্টোবরের মাঝামাঝি হয়ে গেল। আমারও টেনশন আছে যে আরও কিছুদিন যাক, গেলে হয়তো মানে একটু মানে কি বলবো, দিকটা একটু হয়তো আমার চিন্তা থাকবে না। দেখুন এই দিকের গাছগুলো রয়েছে মোটামুটি রয়েছে, খুব ভালো নেই। কিছু কিছু জায়গায় আবার দু চারটে জায়গায় ফাঙ্গাসেরও প্রবলেমও দেখা দিয়েছে। আসলে EKANGI জিনিসটি কিন্তু খুবই মানে নসিবের জিনিস, মানে যদি আপনার নসিবে ঠিকঠাক না থাকে এই করা চাষ করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের আপডেট। সবাই ভালো থাকুন।